মহিলাদেরকে বুকে উরুষে লাগিয়ে আটো হয়ে করতে হবে মর্মে চারটি জাল হাদিস আছে প্রত্যেক মহিলাকে এভাবে সিজদা করতে হবে পেটের নিচ দিয়ে যেন ছাগলের বাচ্চা পার হতে পারে এটাই চূড়ান্ত সিদ্ধান্ত বিকল্প কোন পথ নেই এর বিকল্প কোন ভাবার সুযোগ নেই হ্যাঁ সারাজে আনহা যেভাবে সিজতে দিয়েছেন আপনার স্ত্রীকে আপনার মেয়েকে সেইভাবেই সিজতে দিতে হবে বলছিলাম পনেরোই সাবনে কলকারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান সবকিছু বন্ধ করে অজু গোসল করে আদর গোলাপ মেখে রাত জেগে সারাদিন রোজা থাকতে হবে প্রমাণের দুই শতটি মানুষের বানানো হাদিস আছে এই কোরআন তিরিশ পারা নয় কোরআন মাজিদ নব্বই পারা প্রমাণে তাদের দাবিতে বানানো আছে হাজার সম্মানিত উপস্থিতি অজু করার সময়তে কাঁধ মাসা করতে হবে প্রমাণে দুইটি বানানো হাদিস আছে শুনুন আট রাকাত নয় বিশ রাকাত তারা পড়তে হবে প্রমাণে তিনটি জাল হাদিস আছে আল্লাহ নবীকে সৃষ্টি না করলে সারা পৃথিবী সৃষ্টি করতেন না প্রমাণের ছয়টি জাল হাদিস আছে হজ করতে গিয়ে মদিনে গিয়ে যে কবর জিয়ারত করলো সে নবীকেই দেখলো এর প্রমাণে দশটি মানুষের বানানো হাদিস আছে অথচ হজ করতে গিয়ে মদিনা যেতে হবে এ মর্মে আলার রসুল কিছু বলেননি নবী তো নিজেই মদিনা থেকে মক্কা গেলেন হজ করার জন্য আপন আবার হজ করতে গিয়ে মক্কা থেকে মদিনা যাবেন কেন বুঝাতে পারলাম না নবী নিজেই মদিনা থেকে কোথায় গেলেন হজ করতে মক্কায় তো আপনারা হজ করতে গিয়ে মক্কা থেকে মদিনা যাচ্ছেন কেন ওই যে তিন নাম্বার হুজুর বলে দিয়েছে যে চল্লিশ শক্ত নামাজ মদিনায় পড়তে হবে নইলে হজ হবে না চল্লিশ শক্ত নামাজ মদিনায় পড়বেই জামাতে কাবা ঘরে নামাজ পড়তে যায় না জামাতে ঘরে নামাজ পড়ছে আর মদিনায় যাবে জামাতে কি নোংরা কৌশল শুনুন খুব কষ্ট হয় বই উল্লেখ করে কথা বললে আপনি খুব কষ্ট পাবেন কিন্তু আমি না বলেও যে পারি না হয় বললামই না বেহস্তি জেয়ারে লেখক লিখছেন একজন মহিলার স্বামী যদি হারিয়ে যায় তাহলে তাকে চল্লিশ নব্বই বছর অপেক্ষা করতে হবে আচ্ছা ধরেন যে 10 বছর বয়সে বিবাহ হয়েছে একটা কথার কথা এখন না হয় হয় না আগে তো হয়েছে তো 10 বছর বয়সে বিবাহ হয়েছে আর 90 বছর অপেক্ষা করলো এখন মহিলার বয়স কত বলেন তো 100 বছর એટલે এখন অন্য জায়গায় বিবাহ জায়েজ কেন তুমি বলছেন যে এখন ধরে নেওয়া হবে যে তার স্বামী বেঁচে নেই এই জন্য বিবাহ জায়েজ তো ও যে ধরে নিতে হবে যে তার স্বামী বেঁচে নেই তো এখন এ বিবাহ করে কি করবে একটা ফটোয়া দিলেও তো বিবেচনা করতে হবে যে এটা চলবে কি না এটা চলারও তো হিসাব করতে হবে লিখা কথা বয়ে লিখা আছে অবাক হতে হবে আপনার আশ্চর্য অথচ একজন মহিলার স্বামী হারিয়ে গেলে নিখুঁত স্বামীর জন্য অপেক্ষা করবে চার বছর যদি চার বছর অপেক্ষা করতে না চাই তাহলে সে ওই স্বামীর ঠিকানায় স্বামীর পিতার কাছে বা ওই চেয়ারম্যান মেম্বারের কাছে খোলা তালাক লেগবে আমি এই স্বামীর বন্ধনে থাকতে রাজি নই আমি পিতা তার পিতাকে এবং গ্রামের লোককে জানালাম আমি নিজেকে মুক্ত হিসাবে খোলা করে নিলাম এক মাস পরে সে অন্য জায়গায় বিমাবন্ধ বন্ধনে হতে পারে অবাক হতে হয় এই দেশের মাটিতে মুকসেদুল মমিন নামে একটা বই আছে মুকসেদুল মমিন বইয়ের এক জায়গাতে লিখা আছে যে আল্লাহ তালা বলবেন নেচারের কাঠ গড়াতে এই শোনো যত মহিলার নাম আছে ফাতেমা ফাতেমা নামে যত মহিলা আছে শোনো আমি আল্লাহর নবীর মেয়ে ফাতেমার উপরে খুশি হয়ে গেছি এই জন্য তোমাদের উপরে খুশি হয়ে গেলাম তোমরা জান্নাতে যাও তাহলে আমরা আমাদের স্ত্রী এবং মেয়ের নাম ফাতেমা না রেখে করছি কি যদি ফাতেমাতেই কাজ হয় লিখা কথা ফাজালে আমাল বইটার শতকরা করা ষাট পার্সেন্ট মিথ্যা কথা আমার দাবি আপনি রাগ করে কিছু বলবেন না আপনি আগে তদন্ত করুন তারপরে বলা কথা সহজে উল্টে দেওয়ার চেষ্টা করিয়েন না কমর শক্ত থাকতে হবে আমার বিনীত অনুরোধ থাকছে জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চিনন্ত সঠিক ধর্ম দিতে পারবে এতে বিশ্বাস ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতির ক্ষতি করে বড়কাল হারাতে রাজি নই সম্মানিত উপস্থিতি বগায়ে নূরুল হুদা তার বিজ্ঞান না কোরআন বইয়ে লিখলেন সাদদাদের কাহিনী সাদদাদের কাহিনী একবারে দাম মিথ্যা কথা তুই লিখলেন কেন মুশারফ হোসেন লিখেছেন বিশদ সিন্ধু মুশারফ হোসেন বিশদ সিন্ধু বইয়ের মিথ্যা কথা হবে বিচারের আপনারা তার জন্য দোয়া করেন আল্লাহ যেন তাকে বিচারের মাঠে করে এই দেশের বইয়ে মিথ্যা কথা আছে এই দেশের বক্তব্যে মিথ্যা কথা আছে এ দেশের বক্তব্যে মিথ্যা তাপসির আছে এই জন্য সতর্ক সাবধান করছি সম্মানিত উপস্থিতি সাতদাদের কথার উপরে দুটা কথা বলে রাখছি আজকে বইটা আছে কিনা আমি ছেলেরাকে জিজ্ঞাসা করিনি বইটার নাম হচ্ছে কি কি হতে হতে পারে ওই বইটাতে সাতদাদের কাহিনী লেখা আছে মিথ্যা বলে কিন্তু দুইটা কথা লিখতে পারিনি আমি আমি কেন পারিনি এই জন্য লিখতে পারিনি যে ভুয়া হলেও একটা প্রমাণ লাগবে যে আপনার আপনি ভুয়া কথাটা কোথা থেকে লোট করছেন যদি আপনি ভুয়াটা প্রমাণ না দিতে পারেন তাহলে আপনি কি বানালেন আমি বানাইনি আমি এক জায়গা থেকে নোট করেছি এটার আমি প্রমাণ দিয়েছি আমি নোট করেছি রুহুল মানি একটা তাপসির আল্লাহ আলুসি বিস্তারিত লিখার পরে তিনি তা মিথ্যে বলে প্রমাণ করছেন ওখানে আমি দুটা কথা নোট করতে পারিনি যে দুটা আপনি জানেন কি মাল নোট আজরাই জীবনে দুইবার কেঁদেছেন তার একটা হচ্ছে যে সাদদাদের মায়ের জান কবজের সময় আর সাদদাদের নিজেই জান কবজের সময় সাদদাদের মা ছিল একটা নৌকায় নৌকা ডুবে গেল নৌকাতে একটা কাঠ ছিল কাটটা ভেসে গেল সাদদাদের মা কাটের উপর উঠল তখনই সাদদাদের জন্ম আর আল্লাহ বলছেন যে মালাকুল মও সাদদাদের মায়ের সময় শেষ এখন মালাকুল মত কেঁদে ফেলেছে এই বাচ্চাটা কাঠের উপরে পানির উপরে কিভাবে থাকবে এই জায়গাতে মালাকুল মত কেঁদেছেন আরেক জায়গায় জান্নাত রেডি হয়ে গেছে সাত এক পা ভিতরে দিয়েছে আর এক পা বাহিরে দিয়েছে এখন সময় শেষ সার্তার বলছে আমাকে একটু সময় দাও আমি একটু ভিতরটা দেখেনি এত পরিশ্রম করে করেছি মালাকুদ মত বলছেন যে হলো না সময় হবে না নাকাজ করে দিয়েছেন দুঃখিত এই সময়তে মালাকুল মত কেঁদে ফেলেছেন এই দুটা ভুয়া যে এরও আমি প্রমাণ করতে পারিনি ভুয়াও প্রমাণ নেই এমনিতেই চলছে যেমন আপনাদের একটা দুয়া মুখস্থ আছে এই দুয়াটা ভুয়াও খুঁজে পায় না যা ওই ভুয়া তো পাওয়া যায় যেমন আঙ্গুল একবার মারতে হবে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ একবার মারার ভুয়া দলিলও পায় না অনেক জায়গার ভুয়া দলিল আছে কাঁধ মশা করতে হবে ওজু করার সময়তে ভুয়া দলিল আছে কোন না কোন গ্রাম দিয়ে হেঁটে গেলে চল্লিশ দিন কবরের শাস্তি বন্ধ থাকে তার ভুয়া দলিল আছে জাল দলিল আছে আল্লাহ তালা মোহাম্মদকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করতেন না জাল দলিল আছে মানুষ বানানো আল্লাহর নবী দেখলেন একটা হরিণ বাঁধা আছে হরিণ আল্লাহর নবীকে বলছে যে আল্লাহর আমাকে করেছে একটু দয়া করে ছেড়ে দেবেন কি ওখানে আমার বাচ্চারা আছে আমি শেষবারের মতো দুধ পান করিয়ে আসি আল্লাহ নবী বলছেন যে ঠিক আছে যাও ছেড়ে দিয়ে এবার রশিটা আসল নিজের হাতে তুলে নিলেন শিকারি এসে বলছে কি ব্যাপার আপনি কেন আমার হরিণ কই থামেন আপনার বাচ্চাকে করাতে গেছে আমি আসা পর্যন্ত আমি তার জিম্মেদারি যে পাগল মানুষ হরিণ আবার আসবে তো হরিণ গেছে বাচ্চাকে দুধ পান করাতে বাচ্চা তোমরা দাঁড়া তাড়াতাড়ি দুধ পান করো কেন মা আমি আমার মুহাম্মদ কে বেধে রেখে এসেছি কাজেই তোমরা তাড়াতাড়ি আমাকে ছেড়ে দাও তো বাচ্চারা বলছে আল্লাহ সামাদাম্মা বলেন কি আর নবীকে বেধে রেখে আমরা দুধ পান করব চলেন আমরাও যাই একটি হরিন বাধা ছিল ও গাছেরই তলায় গো গাছেরই তলায় একেবারে দেখা মিথ্যা কথা ছোটকালে বয়ে পড়েছিলেন নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন সেই রাস্তায় একজন বুড়ি কাঁটা পুঁতে রাখত নবীর পায়ে কাঁটা ফুটলে নবী কষ্ট পেতেন, বুড়ি বড় খুশি হত একদিন নবী দেখলেন রাস্তায় কাঁটা নেই নবী ভাবলেন বুড়ির কিছু হয়েছে নবী বুড়ির বাড়ি গেলেন দেখলেন সত্যি অসুস্থ তিনি পরিচর্যা করলেন বুড়ি ভালো হয়ে গেল একেবারে ডান উঠে গত লেখকের বিচার হবে শিক্ষকের বিচার হবে ছাত্রের বিচার হবেই খুব কঠিন কথা সাধারণ মানুষের উপরে অপবাদ লাগালে মারতে হয় আশি লাঠি আর নবীর উপরে অপবাদ লাগালে মারতে হয় আশি আশি একশো ষাট লাঠি লেখক একশো ষাট লাঠির হকদার এটাই সুরীয় বিকল্প কোন পদঘাট নেই সোনান হুজুরদের বক্তব্য হুজুরদের তাপসির দেখে মনে হচ্ছে ঠিক ওই রূপ পুথির কাহিনী পুথির কাহিনী কি আপনিও জানেন ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল চড়িয়া দিন করেননি আপনারা পুঁথিতে হুজুরের বক্তব্য তাই বরফ বিক্রি করছে ওই লোক মাইকে মাকে বলছে হাতে না আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় অনেক ছেলে জানে বলেন তো হুসাইনের শহীদের কতদিন আগে ফাতেমা মারা গেছেন অনুপঞ্চাশ বছর আগে হুসাইনের শহীদের অনুপঞ্চাশ বছর পূর্বে ফাতেমা মারা গেছেন ফাতেমা কি করে কেঁদে বলবেন যে আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয় এগুলো সব বইয়ের মতো কথা সম্মানিত উপস্থিতি এই জন্য কোনটা হক কি দিয়ে আপনি বুঝবেন কোনটা সঠিক এটা আপনি কি দিয়ে বুঝবেন আজীবন মুখস্থ করে আসলাম যে কবরের পাশে গিয়ে বলতে হবে এক ফির্লাহ লালা আসসালামু আলাইকুম মেহাল কবুরে একফিলুল্লাহম অন্তুম সালাফোনা অনাহ আসারে আব্দুরা জাকবিন ইসুক বলে গেছেন যে এই দোয়া চলবে না মুশকিল হলো না আজীবন বলে আসি উনি আবার আর বলে গেলেন কি বলছেন আসসালামু আলাইকুম আলাদ দিয়ে মিনাল মুখ মিনিন মুসলিমিনা ইন্নাইশা আল্লাহ বেকুম লালা হেকু না নাস আলুম লা না ওয়ালাইকুম আল আফ এই দুয়া বলে গেলেন আমাদেরটা নাকি চলবে না বড় কঠিন নয় অনেক বলছেন মতের সমতে আকাম আল্লাহ ও আদমারা চলবে না। যে খুব কঠিন ভাবে চলবে না। খুব কঠিন ভাবে চলবে না। কেন? জি আল্লাহর নবী বলছেন যে মুয়াজ্জিনের সম্মান হবে কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি। আল্লাহর নবী বলছেন যে আতু আল উম্মাস আনাকান মুয়াজ্জিনের কদর হবে উঁচু সবচেয়ে সম্মানী। যে মজিমের আজান যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত জীবজন্তু পতঙ্গ পদার্থ জল পদার্থ সব কিছু আল্লাহর কাছে ক্ষমা চাইবে আল্লাহ মহজিম সাহেবকে